তো মোবাইলের সেভ নাম্বার থাকলে মোবাইলের সেভ নাম্বারগুলি ইমোতে অটোমেটিকলি অ্যাড হয়। তো আপনি কিভাবে আপনার সেটিং করার মাধ্যমে মোবাইলের সেভ নাম্বার অটোমেটিক ইমোতে অ্যাড হওয়া বন্ধ করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো মোবাইলের সেভ নাম্বারগুলি ইমোতে অটোমেটিকলি অ্যাড হয়, তো আমরা অনেকেই সেটিং করার মাধ্যমে বন্ধ করে দিতে পারি, আবার অনেকেই সেটিংটি না জানার কারণে কিন্তু সেটিং বন্ধ করতে পারি না। তো কিভাবে আপনার মোবাইলের সেভ নাম্বারগুলি ইমোতে অ্যাড হওয়া বন্ধ করবেন, তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা imo সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার imo সফটওয়্যার ওপেন করার পর এখানে বাম পাশে উপরে আপনার imo প্রোফাইল লোগোর উপর টাচ করে দিবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিং, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তারপর আপনি নিচে দিকে চলে আসবেন। তো নিচে দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফোন কন্টাক্ট, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনি অনেকগুলি অপশন দেখতে পাচ্ছেন, তার মধ্যে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আছে S Y N C contact, তো এখানে দেখতে পাচ্ছেন সেটিংটা চালু আছে। তো এই সেটিংটা চালু থাকলে কিন্তু আপনার মোবাইলে যদি হাজার হাজার মোবাইল নাম্বার সেভ করা থাকে, তো সেই নাম্বারগুলিতে যদি যে নাম্বারগুলিতে imo অ্যাড করা আছে, তো সেই imo নাম্বারগুলি কিন্তু আপনার ইমোতে অটোমেটিকলি কিন্তু অ্যাড হয়ে যাবে, তাদের সাথে আপনার কিন্তু ফ্রেন্ড হয়ে যাবেন। তো এই সেটিংটা চালু থাকলেই কিন্তু আপনার মোবাইলের সেভ নাম্বার অটোমেটিকলি কিন্তু আপনার ইমোতে অ্যাড হয়ে যাবে। তো এইখানে আপনি টাচ করে দিয়ে সেটিংটা বন্ধ করে দিবেন। তো সেটিংটা বন্ধ করলে কিন্তু আপনার মোবাইলের সেভ নাম্বারে যদি হাজার হাজার মোবাইল নাম্বারে যদি সেভ থাকে এবং সেই নাম্বারগুলিতে যদি কোনো imo আইডি খোলা থাকে, তারপরও কিন্তু আপনার ইমোতে কিন্তু নাম্বারগুলি অটোমেটিকলি কিন্তু অ্যাড হবে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই কিন্তু এখান থেকে আপনি এই সেটিংটা কিন্তু বন্ধ করে দিবেন। তো তারপর আপনি বেগে চলে আসবেন। তো এভাবে আপনি এই সেটিংটি করার মাধ্যমে আপনার মোবাইলের সেভ নাম্বার ইমোতে আর অটোমেটিকলি অ্যাড হবে না। তো আপনি সেটিংটা খুব সহজে কিন্তু বন্ধ করে দিতে পারবেন। তো তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।